জন্য আপনাদের সাথে সংহতি জানানোর জন্য। এই গোপালপুর হলো সেই গোপালপুর যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এখানে এসেছিলেন। এই এলাকার দুর্দশা লাঘবের জন্য স্বনির্ভর খাল কেটেছিলেন। আজকে সেই খাল পানি পচে নষ্ট হয়ে গেছে। আপনারা লক্ষ্য করছেন সুপারি গাছ থেকে নারিকেল গাছ সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে। মাটি ফেলে চলাচলের অযোগ্য করা হয়েছে। ধান থেকে শুরু করে কৃষকদের সকল ধরনের ক্ষতির কারণ হয়েছে এই খাল। অথচ এই খাল ছিল আশীর্বাদ। এই খাল বন্ধ করে রাখা হয়েছে বিগত প্রায় তিন বছর ধরে। এই ঠিকাদার আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের ঠিকাদার হওয়ার কারণে যেহেতু এই এলাকা বিএনপির অধ্যুষিত এলাকা, জিয়াউর রহমানের আশীর্বাদ পুষ্ট এলাকা, যার কারণে এই আওয়ামী ঠিকাদার এই এলাকা সঠিকভাবে কাজ করছে না। দুইবার ইতিমধ্যে সে সময় বাড়িয়েছে এই কাজ করার জন্য, অথচ এই কাজ সম্পন্ন করছে না। বাদ দিয়ে একের পরে এক বাদ দিয়ে শুকিয়ে গেছে খাল, আশেপাশের পুকুরগুলো শুকিয়ে গেছে। মানুষ এত বিপদে আছে যে ভাষায় প্রকাশ করা যায় না। একটা রুগী এখান থেকে চলাচল করবে সে কোনো ব্যবস্থা নাই। আমরা মানবতার জীবন যাপন করছে বলেই আজকে রাজপথে দাঁড়িয়েছি। এই নদীর পাড়ে আপনারা লক্ষ্য করছেন, চারিদিকে ডানে বামে যেদিকে তাকান বাদ দিয়ে আটকে রাখা হয়েছে। ঠিকভাবে খাল খনন করা হচ্ছে না, শুধুমাত্র মুখ ছাঁটাই করে বিল তোলার জন্য যত গড়িমসি। এখানে প্রশাসনের এই অধিদপ্তরের যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, এ ব্যাপারে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে আমাদের এই অভিশাপ থেকে মুক্ত করার জন্য। আমরা এই পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করব, উনি যেন যত দ্রুত সম্ভব এই এলাকার কাজ সম্পন্ন করার ব্যবস্থা করে। এখানে যে ঠিকাদার আছে সে একটা মেশিন দিয়ে মাটি কাটে, একটা মেশিন দিয়ে মাটি কাটতে কয় বছর লাগবে এখানে মাটি কাটার জন্য? রাস্তা হতে কত বছর লাগবে? দেখেন এখানে বিদ্যুৎ ছিল, আজকে বিদ্যুৎ নাই। বিদ্যুতের খুঁটি এই খাল কাটার কারণে পড়ে গেছে, যার কারণে এলাকা অন্ধকারে আছে। আমরা এই জনগণের পাশে দাঁড়িয়েছি যত দ্রুত সম্ভব যাতে এই কাজ সম্পন্ন হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ইউনিয়নে এবং এখানে কাছে, এখান থেকে দুইশো গজ দূরে ওখানেই তিনি এসেছিলেন এবং এই খাল কেটেছিলেন, স্বনির্ভর খাল। এজন্য এই ইউনিয়নের লোকের উপরে বিগত সরকারের লোকজন সবসময় একটু বিমাতাসুলভ আচরণ করত, কারণ এখানে বেশিরভাগ লোক বিএনপির সমর্থক। সেই সূত্র ধরে যাকে এই এলাকায় কাজ দেওয়া হয়েছে সে আওয়ামী লীগের লোক, এবং এই কাজটা প্রায় তিন বছর ধরে ফেলে রাখা হয়েছে। মানুষ পানি খেতে পারছে না, পুকুরে গোসল করতে পারছে না।
হাঁস, মুরগি, গরু যত কিছু আছে গৃহপালিত সবারই কষ্ট মানুষের সাথে সাথে। আপনারা আশেপাশে গেলে দেখতে পাবেন পুকুরে পানি নাই, খাল বন্ধ থাকার ফলে পানি পচে গেছে, কচুরিপানা হয়েছে, যার কারণে বিভিন্ন সময় এলাকাবাসী দাবি জানিয়েছে তাড়াতাড়ি কাজ সম্পন্ন করার জন্য, তারা এটা করেনি, যার ফলে আজকে আমাদেরকে রাস্তায় দাঁড়ানো লাগছে। আমরা যত দ্রুত সম্ভব এই কাজ সম্পন্ন না করলে আমরা আরও কঠিন কর্মসূচি দিব এবং এজন্য প্রয়োজনে যা যা দরকার আমরা সেভাবে কাজ করব। আমরা ইতিমধ্যে বিগত কিছুদিন আগে একটা মিটিংয়ে ওখানে অনেক নেতৃবৃন্দ ছিল, প্রশাসনের লোকরা ছিল, আমরা সেখানেও বক্তব্য দিয়েছিলাম। টিওনো সাহেবকে বলা হয়েছে, কিন্তু এটা তো দুই পাশে দুইটা থানা, একটা হলো মোরেলগঞ্জ, এই পাশে কচুয়া, যার কারণে এটা বেওয়ারিশ হিসেবে আছে মনে হচ্ছে আমাদের। আমরা এর প্রতিকার চাই যত দ্রুত সম্ভব এই এলাকার কৃষক থেকে শুরু করে জনসাধারণের, যাতে আপনারা লক্ষ্য করছেন, দেখেন রাস্তার অবস্থা কি, এই এলাকায় যত লোক বাস করে তাদের কি অবস্থা, এই বর্ষাকাল আসতেছে, এরা কিভাবে হাঁটাচলা করবে, এদের বিকল্প কোনো রাস্তা নাই।
এই বিষখালী নদীর সমস্যা সমাধানের জন্য এলাকাবাসী জড়ো হচ্ছে, এ সংবাদ শুনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমাদের নেতা জনাব তারেক সাহেব বলেছেন, তারেক রহমান, যে বিএনপির রাজনীতি আগামী রাজনীতি হবে নতুন রাজনীতি। আমরা সেই নতুন রাজনীতিতে ফিরে যেতে চাই। তারই অংশ হিসাবে আমরা জনগণের সমস্যা নিয়ে আমরা সবসময় জনগণের পাশে থাকব, সেই আশাবাদ ব্যক্ত করে এবং এই সমস্যাটি যাতে দ্রুত এলাকাবাসীদের সাথে মতামত নিয়ে স্থানীয় যারা এই উন্নয়ন সংস্থা অফিসাররা আছেন, দায়িত্বশীল যারা আছেন, তাদের সাথে কথা বলবো এবং দ্রুত আমি মনিরকে নিয়ে আমরা উচ্চ পর্যায়ে যাতে আশু সমাধানের জন্য দ্রুত এই বিষয়টি সমাধান হয়, এলাকাবাসী এই অভিশাপ থেকে মুক্ত হয়, এই কাজ করব। জানেন পরিবর্তন হয়েছে, এর আগে দেশটা কিভাবে পরিচালিত হয়েছে আপনারা ভালো করে জানেন, কিভাবে দেশে লুটপাট হয়েছে উন্নয়নের নামে, তারই একটি যন্ত্রণা, তারই একটি নমুনা আমাদের সামনে এই যে আমাদের বিষখালী খাল। একটি খাল পানির উৎস, পানি মানে প্রাণ। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই তার একটা কর্মসূচি ছিল উনিশ দফা, উনিশ দফার অন্যতম একটা কর্মসূচি ছিল খাল খনন। উনি এই জনহিতকর দেশের মানুষের স্বনির্ভর করার জন্য এই প্রকল্প হাতে নিয়েছিলেন। আজকে আপনারা দেখেছেন তার কারণে নদীর পানি সঠিকভাবে প্রবাহিত হচ্ছিল না। এর মাঝে আমাদের এই নদীগুলো চর পড়ে, বালু পড়ে, ভরাট হয়ে গেছে। বিগত সরকারের আমলে এই প্রকল্প চালু হয়। এখানে এদের লুটপাটের চিত্রের কারণে, এদের লুটপাটের কারণে আজকে এই অসমাপ্ত কাজটি অসমাপ্ত রয়েছে।
চলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের ম্যান্ডেট নিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে তিনি প্রথমে এই গোপালপুরে এই খাল খনন করতে এসেছিলেন। তিনি কৃষকদের কৃষি বিপ্লব ঘটনার মাধ্যমে তিনি এই খাল খনন করেছিলেন। আজকে গোপালপুরে অধিক সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট।
বিদ্যুৎ লাইনের সংযোগ থেকে বঞ্চিত হচ্ছে। আপনার মৎস্য খাত দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে, কৃষিকাজের বিশাল ধস এসেছে, কৃষকরা ঠিকমতো কৃষি মালামাল নদীপথে বের করতে পারছে না। এই বিষখালী নদীর সঙ্গে কয়েকশো ক্যানেল আছে যেগুলো বন্ধ করে রাখা হয়েছে তিন বছর যাবৎ, যার কারণে মানুষের ব্যবহৃত পানি, খাদ্য খাওয়ার জন্য যে পানিটা এখন দুর্গন্ধমুক্ত অবস্থায় আছে, যা মানুষের বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে। তাই আজকে আমরা বিভিন্ন মহলেও এই জনগণের পক্ষে বিভিন্ন জায়গায় কথা বলে এর কোনো সুফল পাইনি।
কে কেন্দ্র করে একটি তামাশা করেছিল। এইখানকার বেশিরভাগ লোক বিএনপির পরিবারের অন্তর্ভুক্ত। এইখানে এই কিছু দূর সামনেই এই খালি খনন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে যিনি ষাটটি বছর জেল খেটেছেন, সেই নেতা খান মনিরুল ইসলাম এখানে উপস্থিত আছেন। আমাদের কচুয়া থানা বিএনপির সদস্য সচিব, দীর্ঘদিনের রাজপথের সৈনিক জনাব শেখ তহিদুল ইসলাম উপস্থিত আছেন। এই ইউনিয়নের সাবেক সুযোগ্য চেয়ারম্যান ছোট ভাই খান শহীদুজ্জামান মিল্টন উপস্থিত আছেন। এই ইউনিয়নেরই সম্মানীয় সভাপতি কিছুদিন আগে যিনি এখানে উপস্থিত আছেন, কচুয়া থানা প্রেস ক্লাবের সম্মানীয় সভাপতি এখানে।
নম্বর ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি বক্কর বক্কর মোল্লা, আবু বক্কর মোল্লা।
পানি নষ্ট হয়ে যাচ্ছে, আমরা বিভিন্ন রকম আমরা সমস্যা আছি। আমাদের এলাকার একটা রুগী যদি হয় আমরা নিয়ে যাইতে পারি না রাস্তার কারণে, এবং আমাদের এই নদী হয়তো অনেকদিন ধরে দেখতেছে না আমরা, যার কারণে আমরা এই।
গোপালপুর, বাধাল এবং বনগ্রাম ইউনিয়ন থেকে আগত ক্ষতিগ্রস্ত কৃষক এবং সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।